এই কথা যদি কোনো হুজুর বলে, তো তারে ধরে জেলখানায় ভরার ব্যবস্থা করা হবে। এটা হলো নিয়ম, এটা হলো নিয়ম। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, কাউরে জেলখানায় বেরে বেঈমান ইমানদার হয়ে যায় না। কেউ মনে করে যে আমি বেঈমান থেকে ইমানদার হয়ে যাবো জেলখানায় বেরে দিলে, তা কিন্তু হবে না। ইমান আনতে হলে নিজেকে যে সিস্টেম আছে সেই সিস্টেমের উপরে, ইমানের উপরে টিকে থাকতে হয়। ঠিক কি ঠিক না? হ্যাঁ। ইমানটা কার? আরে বর্তমানে দুনিয়ার কোনো নেতা নেত্রীর না আল্লাহ? আল্লাহ। তো ওনার রুল অনুযায়ী চলবে। ওনার রুল বলে দেয় মৌলভী সাহেব, মৌলভী সাহেব তো অন্য কিছু বলে না। মৌলভী সাহেবের তো নিজের থেকে বলার কোনো ক্ষমতা নাই, সে কোত্থেকে বলবে? উপরওয়ালা যা জানায় দিছেন সেই সিদ্ধান্তটাই মৌলভী সাহেব জানায় দেয়। বলেন না কেন? আমরা মৌলভীর উপরে রাগ করি। আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো রসুলের সাথে মসজিদে, দান খয়রাত যাকাত টাকাত যা আছে সব দিত। সবাই জানতো বড় মুমিন, আসলে ইমান নাই, মুনাফিক। কোরআনের আয়াতের উপরে, অনেক আয়াতের উপরে তার বিশ্বাস নাই। তো বিশ্বাস না থাকলে সে দেখতে ইমানদার হইলো কি ইমানদার না বেঈমান? বেঈমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি কি, তার টুপি কি, তার আমল কি, বিশাল ব্যাপার স্যাপার। আর তার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে কইতেছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। এগুলার কোনোটার জানাজার নামাজও আপনি পড়বেন না এবং খবরদার এদের কবরের পাশেও দাঁড়াবেন না। এই আদেশ নাজিল করতেছেন কে? তো এরকম নমুনা যখন কারো ভিতরে দেখা দেয় আর পরিষ্কারভাবে বোঝা যায়, তখন মৌলভী সাহেব ফয়সালা তো ওইটাই জানাবে, নাকি নিজের পকেট থেকে কিছু জানাবে? কন না হ্যাঁ হ্যাঁ, মৌলভী সাহেব নিজের পকেট থেকে জানাবে নাকি যেটা আল্লাহ কইছে ওইটাই কয়ে দিব? আলামত টালামত দেহের নমুনা টমুনা দিয়ে দেখা যায় ক্যান্সার হয়েছে, তো অতএব তারা সাধারণ ভিটামিন দিলে হবে না, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, কড়া অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে, কেমোথেরাপি দেওয়া লাগবে, তারপরে যদি আল্লাহ আল্লাহ করে বাঁচে। কন না কেন? তো হুজুররা মাঝে মাঝে কেমোথেরাপি দেয়, খবরদার এই বেতমিজের জানাজার নামাজ পড়তে যাবেন না, যা করে করুক না কেন। তো যখন কয়ে দেয় তো কেমোথেরাপি গায়ে লাগলো, হেদায়েত কপালে থাকলে আলেম ওলামার কাছে জিজ্ঞেস করে কি অপরাধ হুজুর আমার? অপরাধ তো আপনার ঝামেলা এগুলি। কয় আচ্ছা তো কি করা? কয় এখন এগুলি ছেড়ে এইভাবে এইভাবে তরতিব করেন। কয় তারপরে তরতিব করে ইমানদার হয়ে গেল, ক্যান্সার রোগ থেকে ভালো হয়ে গেল। কন না কেন? আর যদি কয় যে মানতাম না বেটা, তুই কৃষকের পুত, তোর কথা কেন লেগে মানবো, আমার কি ক্ষমতার অভাব আছে, আমার দাপটের ঠেলায় তোকে আমি বাতাসে ফেলাই দেব, এরকম কত রকমের সিস্টেম। হ্যাঁ, এগুলা যদি বলে তো ক্যান্সার রোগ থেকে বাঁচবে? বলেন না কেন? মানুষের শরীরে যেমন ক্যান্সার হয়, মানুষের রুহেরও ক্যান্সার হয়, ইমানি ক্যান্সার। আল্লাহ হেদায়েত করুক সবাইকে, আমাকে আপনাকে সবাইকে, বলেন আমিন। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, যাই হোক।